কয়েকদিন আগে ইসরায়েলের ভূখণ্ডে নজিরবিহীন হামলা চালিয়েছে ইরান। ইরানের ২ শতাধিক ড্রোন এবং মিসাইল হামলার জেরে মধ্যপ্রাচ্য জুড়ে চরম উত্তেজনা বিরাজ করেছে। চলমান এই উত্তেজনার মধ্যে ভূমধ্যসাগরে যুদ্ধ জাহাজ পাঠিয়েছে রাশিয়া। এদিকে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বরাতে আল জাজিরা জানিয়েছে, মার্শাল শাপোশনিকভ নামের রাশিয়ার ফ্রিগেটটি মিশরের সুয়েজ খাল হয়ে ভূমধ্যসাগরে প্রবেশ করেছে। এই ফ্রিগেট কিনঝাল সুপারসনিক মিসাইল দিয়ে সজ্জিত। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় বলেছে, পরিকল্পিত নৌমহড়ার অংশ হিসাবে কিনঝাল সুপারসনিক মিসাইল সজ্জিত রাশিয়ান নৌবাহিনীর একটি ফ্রিগেট ভূমধ্যসাগরে প্রবেশ করেছে। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেছেন, এই অঞ্চলের পরিস্থিতি সম্পূর্ণ অস্থিতিশীলতার দিকে যাতে চলে যায় সেজন্য এখনই প্রত্যেকের সংযম বজায় রাখা খুবই গুরুত্বপূর্ণ। এদিকে এই ঘটনায় তৃতীয় কোনো পক্ষ নাক গলাতে এলে কিংবা ইসরায়েলের পাল্টা পদক্ষেপে সহায়তা করলে তার বিরুদ্ধেও হামলার হুঁশিয়ারি দিয়েছে ইরান।